খিচুড়ি ও কচ্ছপের মাংস খেয়ে অসুস্থ পরিবারের ৬ সদস্য, এমনকি মৃত্যুও ঘটেছে একজনের। ঘটনাটি ঘটেছে খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার বররা পঞ্চায়েতের বিনোদপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার রাতে ওই পরিবারটি কচ্ছপের মাংস ও খিচুড়ি খাওয়ার বন্দোবস্ত করে। পরদিন অর্থাৎ বুধবার সকাল থেকেই পরিবারের ৬ সদস্যের মধ্যেই বমি পায়খানা উপসর্গ দেখা দেয়। সকলকে ভর্তি করা হয় নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। কয়েকজনের শারীরিক অবস্থা অবনতি হলে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়। তবে বছর ৪৯-এর স্বাধীন বাগদির অবস্থার উন্নতি না হওয়ায় তাকে স্থানান্তর করা হয় বর্ধমান হাসপাতালে। শুক্রবার রাতে বর্ধমানেই মৃত্যু হয় স্বাধীন বাগদির, জানিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত্যু সংবাদ পেয়ে বিনোদপুর গ্রামে যান তৃণমূলের বররা অঞ্চল সভাপতি শেখ জয়নাল সহ অন্যান্য নেতৃত্ব। পরিবারের প্রতি সমবেদনা জানান এবং পরিবারের পাশে থাকা ও পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেন। বিনোদপুরের ঘটনায় অসুস্থতার সঠিক কারণ এখনও জানা যায়নি, তবে খতিয়ে দেখছে জেলা স্বাস্থ্য দপ্তর। অপরদিকে নাকড়াকোন্দা ব্লক স্বাস্থ্যকেন্দ্র সূত্রে জানা যায়, স্বাধীন বাগদির মৃত্যু শুধু খাদ্যের বিষক্রিয়া নয়, শারীরিক অন্যান্য অসুবিধা থাকার কারণে তার মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। পরিবারের বাকি সদস্যদের অবস্থা এখন স্থিতিশীল। ঘটনা প্রকাশ্যে আসতে গ্রামে পাঠানো হয়েছে মেডিকেল টিম। রিয়াজউদ্দিনের রিপোর্ট, News barta।
কি হয়েছে?
তো খেয়ে পরে ওদের বমি পায়খানা। তো যখন ভাসুরটা আমার মারা গেল।
কি নাম?
তার নাম স্বাধীন বাগদি। তো রাতে 2টো থেকে পায়খানা বমি করছে।
আচ্ছা।
ভোরে উঠে আমি দেখলাম যত উঠানে সব বমি পড়ে। আমি বললাম, কে বমি করেছে না, বড় ছেলেকে সেদালাম, সে বললো যে আমার বাবা করেছে। তো সকালে উঠে যেয়ে পরে বললাম যে তোমরা সব এখানে থাকো না, সব হাসপাতালে চলো। তো ওরা বলছে আমরা যাব না, আমরা গ্রামের ওষুধ খেয়ে আমরা ঠিক থাকবো। তো ছোটো বৌমা, বড় বৌমা আর দুই ছেলেদিকে নিয়ে হসপিটালে ভর্তি করা হলো। তারা কিছু সুস্থ ছিল, ছোটো বৌমা, বড় ছোটো ছেলে, তারা বাড়ি ফিরে এলো। আর বড় বৌমা দুই ছেলে ওরা ভর্তি ছিল। তো গোটা গাঁয়ের গ্রামের লোক আসা যাওয়া করছে, সব বলছে এখানে বাড়িতে এভাবে এদিকে রাখলে চলবে না, এদিকে হসপিটালে ভর্তি করতে হবে। এরকম যদি হয়, যদি বার ক্ষেত্রে কিছু হয় তো বিপদ হতে পারে। তখন আমাদের গ্রামের লোক সব এসে পরে কোনো রকম জোর জবরদস্তি ওদিকে নিয়ে যাওয়া হলো স্বাধীন হসপিটালে লাকড়াকোন্দা।
নিয়ে গেছিলেন?
স্বাধীন দাকে, তার স্ত্রী মটরা বাগদিকে আর ভোলা বাগদিকে, তার দিকে ঘর ফ্যামিলি নিয়ে যাওয়া হলো।
যেদিন রাতের দিনের বেলায় যেদিন হয়েছে, খাবার খেয়ে হয়েছে, আমরা সকালে খবর শুনেছি, ঠিক আছে, সবারই এরকম পায়খানা আর বমি, তো সবাইকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
দেখুন, আমি এই কিছুক্ষণ আগে জানতে পারলাম এনএমের মাধ্যমে যে একজন ওই আপনার স্বাধীন বাগদি, আপনার বিনোদপুর বাড়ি, উনি মারা গেছেন খিচুড়ি খেয়ে। ঘটনাটা শুনলাম যে 25শে ডিসেম্বর রাত্রিবেলায় খিচুড়ি ও কচ্ছপের মাংস সেই বাড়িতে হয়েছিল। সব পরিবার মিলে তারা ভক্ষণ করেছিলেন এবং প্রতিবেশীদেরও দিয়েছিলেন। এখন তারপরে সকাল থেকে তাদের শরীর খুব খারাপ, ওনাদের বমি পায়খানা, ওনাদেরকে নাকড়াকোঁদা এবং সিউড়িতে ভর্তি করা হয়। হ্যাঁ, এবারে ধরুন বাঙালির 25শে ডিসেম্বর মানে জিসাসের তো এই বড়দিনের যে ব্যাপারই আছে, তাছাড়া বাঙালিরও একটা উন্মাদনা থাকে, আনন্দ উপভোগের। সেই দিন শখের বশত তারা একটু খাবার ভালো করেছিলেন, সেই সূত্রে সেই খাওয়া দাওয়া করার পর বমি পায়খানা হয়, তেনারা ভর্তি ছিলেন। শুনলাম হঠাৎ আজকে একজন এক্সপায়ার করে গেছেন, স্বাধীন বাগদি, যেনার বয়স প্রায় 55। তিনি হচ্ছেন ওই পরিবারের কর্তা এবং বাকিরাও কিছু কিছু, হ্যাঁ, কিছু কিছু অ্যাডমিট রয়েছেন এবং দু একজন ছাড়া পেয়েছেন। হ্যাঁ, বর্তমানে বাকিগুলো সুস্থ আছেন, কিন্তু একজন পরিবারের কর্তা এই মুহূর্তে চলে গেল। আমরা সত্যি এই নিয়ে দুঃখিত, কারণ করার কিছু নাই। তবে আমরা চেষ্টা করছি, হ্যাঁ, পঞ্চায়েতগতভাবে ওনার পাশে দাঁড়িয়ে আমরা কতটা সাহায্য করতে পারি, কিছু করতে পারি, আমরা এইটুকু আশ্বাস দিচ্ছি।
আপনার নাম?